Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজ আমি গেছিলাম আমার হাজব্যান্ডের অফিসের কলিগ, তা সেই কলিগের বাচ্চাটার এক বছরের বার্থডে ছিল। সেই বার্থডে ইনভাইটে আমরা গেছিলাম সন্ধেবেলা, সেটাই আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করব। দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি, এবার যেতে যেতে আপনাদের সাথে কিছুটা রাস্তাটা শেয়ার করে দিলাম। এবার আমরা পৌঁছে গেছি কাছাকাছি, এবার আমরা ঢুকবো। দেখুন আমরা পৌঁছে গেছি, এবার আমরা ঢুকছি ভেতরে। খুব সুন্দর সাজিয়েছিল বাইরে থেকে, একটা হোটেলে হয়েছিল প্রোগ্রামটা, খুবই সুন্দর হোটেলটা সাজিয়েছিল, খুব সুন্দর। ভেতরে বাচ্চাটা ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য ঢুকতে ঢুকতে ওর মাকে জিজ্ঞেস করা হলো, যে বললো বাচ্চাটা ঘুমাচ্ছে। তো আমাদের ভেতরে এবার নিয়ে যাচ্ছেন ও ভেতরে বসার জন্য। দেখুন একে একে সবাই আসছে, নিয়ে সবাইকে বসার জন্য বলছে। এদিকে যত আর কি খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছিল, যেগুলো রাতে হুম সেই খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমরা গিয়ে বসলাম। তখনও কেক কাটা হয়নি সব। এই দেখুন বাচ্চাটা কি সুন্দর, দেখুন কিউট, ও ঘুমিয়ে পড়েছে। এত লোকজন, এত হই হলো না, বলছে সারাদিন ও প্রচণ্ড ধকল হয়েছে ওর, নিয়ে ও ঘুমিয়ে পড়েছে বলছে আস্তে আস্তে। দেখুন বার্থডে যে কেক কাটা হবে, কেক কাটার জায়গাটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। তো বললো পাঁচ মিনিট পর ও একটুখানি ঘুমিয়ে উঠবে, তারপর কেক কাটা হবে। তারপর তো সবাই একে একে চলে আসবে। তা আমরা গিয়ে কিছুক্ষণ বসছিলাম, তো আরও লোকজন সবাই আসছে একে একে, সবাই আসছে। আমি সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম। দেখুন এবার বাচ্চাটাকে তুলে ওরা রেডি করছে ওদিকে। আর এদিকে দেখুন স্টার্টারের ব্যবস্থা করেছে ওরা। এদিকে স্টার্টারে ছিল পনির, মাঞ্চুরিয়ান, পনির, তারপর ফিঙ্গার ফ্রেঞ্চ ফ্রাই সব ছিল স্টার্টারে, আর স্যুপ। আর এদিকে তা করতে ওরা কেক চলে এসছে। কেকটাও খুব সুন্দর করেছিল, দারুণ কেকটা। এই দেখুন বাচ্চাটা কি সুন্দর ওকে রেডি করছে ওর মা, ও মা এটা, আর দাদুর কোলে আছে ও। কি সুন্দর যে ও সবাইকে দেখে এত ভয় পেয়ে অবাক হয়ে যাচ্ছে না, কাঁদতে শুরু করছে। এই দেখুন কেকটা সব সাজাচ্ছে, ওর মামারা সবাই মিলে সাজাচ্ছে। এবার কেক কাটা হবে। ও তো প্রচণ্ড কাঁদছিল, এত লোকজন, গান হই হই হচ্ছিল বলে। দেখুন ওর মামা ওকে এ করছে, আদর করছে, ও ওর পিসি। দেখুন ও কেক, কেকের দিকে ও তাকাবেও না, কিচ্ছু ধরবে না। ওর বাবার কোলে আছে ও, দাদু ঠাকুমা। ও কেক কাটবে না, ও মুখ ঘুরিয়ে দিচ্ছে, যখনই ওকে ধরানো হচ্ছে ও মুখ ঘুরিয়ে দিচ্ছে। এখনও কেকটা কাটা হয়নি। এবার ওর ঠাকুমা দাদু বাবার কোলে ওকে জোর করে, ওই দেখুন ওকে সবাই একে একে, ওই যে যেহেতু নন বেঙ্গলি ওনারা, সেই জন্য ওকে দইয়ের একটুখানি ফোঁটা, দই যেহেতু শুভ জিনিস, দইয়ের ফোঁটা পরিয়ে সবাই কেক খাওয়াচ্ছে। আর ও কাঁদছে, ও কারোর কাছে থাকবেও না, কিছু না, প্রচণ্ড ভয় পেয়ে গেছে ব্যাপারটা আসলে, এত লোকজন দেখেছে না। আর ওই দেখুন সবাই গিফট দিচ্ছে, কি সুন্দর ও টাকাটা ধরে আছে, ও ছাড়বে না টাকাটা। দেখুন হাতে কি সুন্দর, ও কোনো বার্থডে টু ক্যাপ ট্যাপ কিচ্ছু পরেনি, ওর মা সব পরানোর চেষ্টা করছে, ও পরবে না, ওই যে মুখ ঘুরিয়ে দিচ্ছে। ওই দেখুন সবাই ফটো তুলছে, ওকে কেক খাওয়ানোর ব্যবস্থা চেষ্টা চলছে, কিন্তু ও কোনো কিছুতেই ও কারোর কাছে, ওর পিসি দেখুন ওকে দিচ্ছে, এটা ও নেবে না। ও যেহেতু ক্যামেরা এত চারদিকে ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, ও না মানে ভয় পেয়ে যাচ্ছে ব্যাপারটাকে। খুব সুন্দর বাচ্চাটা, মানে খুবই ভালো লাগছিল দেখতে। দেখুন সবাই দিচ্ছে, ও ও দেখুন কি সুন্দর ও খামটা ধরলো, ওর বাবা হাত থেকে ও নিয়ে নিল। ওই দেখুন আমি যখন ওকে গিফট দিচ্ছি, ও গিফটের প্যাকেটটাকে ধরে টানছে, ও মানে ও ইয়ে করবে না। এই দেখুন এবার ওকে আমি একটু দইয়ের ফোঁটা দিচ্ছি, সবাই দইয়ের ফোঁটা আর কেক খাওয়াচ্ছে। কেকটা, কেকের ক্রিমটাও কিন্তু খুব সুন্দর করে খাচ্ছিল। দেখুন আমি খাওয়াচ্ছি, মানে আঙুলটাও চেপে ধরে আছে একদম, মিষ্টি মিষ্টি তো ভালো লাগছিল। আর দেখুন হাতে নিয়ে ও সবাইকে দেখছে।
তারপর আমরা একটু বাইরের দিকে এলাম। বাইরেটাও দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, কি সুন্দর সাজিয়েছে বাইরের দিক, বাইরেটাও দেখুন। এদিকে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, লাস্টে আইসক্রিম খেয়ে খাওয়াটা আপনাদেরকে আমি শেয়ার করতে পারলাম না, যেহেতু খেতে খেতে তো আর ক্যামেরা করা যায় না, তাই আমি একটু দেখুন ওদিকে নাচ নাচছে সবাই। এ দেখুন কি কি খাবারের স্টার্টারে ছিল, ডিনারে ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তখন রাত্রি প্রায় সাড়ে দশটা বেজে গেছে। অফিস কলিগ আরেকজনও ছিল, তা ওনার ফ্যামিলি, ওনাদের সাথে আমরা এবার বেরিয়ে আসছি। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।